আমার নাম বিভাস চক্রবর্তী।
বিভাস চক্রবর্তী। বাড়ি?
বাড়ি কোচবিহারের কুন্ডিবাড়ি, সাধের পাড় ঘোড়ামারা গ্রামের নাম।
ও, কুচবিহার জেলার পুন্ডিবাড়ি। আচ্ছা, তো হচ্ছে যে আপনি কিসের জন্য বেরিয়েছেন?
আমি দেখুন, সম্পূর্ণ মায়ের ইচ্ছেতে, মানে মায়ের কাছে পুজো দেওয়ার জন্য আমি বেরিয়েছি। আমি বাড়ি থেকে বেরিয়েছি শ্রাবণ মাসের 2 তারিখ, জুলাই মাসের 19 তারিখ, যাই হোক, প্রায় দু একদিন কম মনে হয়, 3 মাস হয়ে গেল। তো আমি জল্পেশ মন্দিরে ময়নাগুড়িতে ভোলেনাথের ওখানে পুজো দিয়েছি। ওখান থেকে ডিরেক্ট একদম যাচ্ছি কলকাতা দক্ষিণেশ্বর কালীবাড়ি, ওখানে মায়ের ওখানে মানে পুজো দেবো, ব্যাস বাড়ি চলে আসবো, সেটাই। তবে আমার একটু সমস্যা হচ্ছে এই কারণে, রাস্তাঘাট এত দূরের রাস্তা, আমার সাথে লোকজনের খুব অভাব। আমি সবার কাছে একটা অনুরোধ করব, আমার সাহায্য সহযোগিতা একটু রাস্তায় যাতে সাপোর্ট করে। আমার বাড়ি সেই কোচবিহার, অত দূরের ছেলে, আমার সাথে বর্তমানে একজন আছে, কিন্তু আমি তার ভরসা করতে পারছি না, এটাই আমি আপনাদের কাছে বলবো। কেন পারছি না, আমার পেছনে আরও মানে নানান লোক নানান সময় ছিল, একটা সাথে যে লোক যাবে সেই লোকটা নেই। এরকম কাজে লোক না পাওয়ারই কথা, এইভাবে কেউ যেতে চাইবে না হয়তো। তো যাই হোক, আমার ওয়াইফ আমার পেছনে কিছুদিন ছিল, আরও অন্যান্যরা ছিল। তো যাই হোক, শিলিগুড়ি বিধাননগর থেকে ওয়াইফকে বাড়ি পাঠিয়ে দিয়েছি। তারপরে কিছুদিন একা একা এসেছি। আমার কাহিনী আছে অনেক। তো 3 মাইল শ্মশান, চোপড়ার আগে বোধ হয়, যাই হোক, ওখান থেকে আমার সাথে এখন যিনি আছেন সাধু মহারাজ, ওনার সঙ্গে কথাবার্তা বলে ওনাকে আমি নিয়ে যাচ্ছি। এখন আমি আছি ডালখোলা পার করে করণদিঘি বলে এটা, ভেতর দিয়ে, তো এই রাস্তা দিয়ে আছি। আপনাদের যাদের মানে বলবো, সবাইকেই বলবো যে একটু সহযোগিতা করবেন আমার, মানে রাস্তাতে একটু সাহায্য করবেন। পয়সাপাতি সেটা তো বড় বিষয় না, আমি সেটার কথাও বলছি না। তো আপনারা একটু আসবেন, একটু ভালো থাকবেন।
আপনাকে কিভাবে সাহায্য করবে? আপনার কি কোনো যোগাযোগ নাম্বার আছে?
আমার যোগাযোগ নাম্বার আছে।
একটু বলে দেন, সবাই জেনে যাবে।
একদম, 8906732454। এটা আমার ফোনপে নাম্বার, হোয়াটসঅ্যাপ নাম্বার, সেটা দিলাম। আর এখন কথা হচ্ছে, আমি পুলিশ প্রশাসনকেও বলেছিলাম, তো আমার একটা ভুল, আমার নিজেরই ভুল, আমি যখন বাড়ি থেকে বের হয়েছি তখন আমি থানায় কোনো ডায়েরি দিয়ে আসিনি, এটা আমার বড় ভুল, এটা আমি স্বীকার করছি, কিন্তু এখন পস্তাচ্ছি।
তো রাস্তায় কি আপনি মানুষের সহযোগিতা পাচ্ছেন?
সহযোগিতা পাচ্ছি, মানে যাদের ইচ্ছে করছে, অনেকেই করছে, হ্যাঁ, সবাই তো করবে সেটা কোনো মানে নেই।
হ্যাঁ, হ্যাঁ।
তো যারা করার তারা করছে, কিন্তু আমি যেটা চাইছি, আমার সঙ্গে একটু লোকজন একটু তা আমি চাইলে তো আর হবে না, তো মানুষের কাজকর্ম আছে, সময় আছে। তো যাই হোক, তার ভেতর দিয়ে আমি একটু বলবো একটু সাহায্য করতে, কারণ যে উনি আমার সঙ্গে আছেন কাকু, তো উনিও সচেতন থাকে, আমি বলতে পারছি না। এটাই আমার মাথার ভিতরে। তো লোকটা যদি চলে যায় আমি কী করে যাবো, মানে গন্ডি তো আমি একাই কাটছি, একাই কাটবো, সেখানে আমি একা হলেও পৌঁছবো। তাদের এখন লোক লাগে, খাওয়া দাওয়ার ব্যবস্থা, এরিয়া অন্য অন্য রকম আছে, সব জায়গার লোকজন। দেখুন সবাই তো হাতের পাঁচটা আঙুল তো সমান না, সবাই লোকজন সমান না। তো এইভাবে আসছি, রাস্তায় চলছি, হয়তো কারো ভালো লাগে, কারো খারাপ লাগে, সেটা লাগবেই, সেটা বলছি না আমি।
তো আপনি কি বার্তা দেওয়ার জন্য যাচ্ছেন?
আমি বার্তা, আমি মানে কি বার্তা দেওয়ার জন্য
মানে কি বলবেন মানুষকে?
মানুষকে আমি এটাই বলবো, দেখুন আমি যাচ্ছি ঠাকুরের নামে, ঠাকুর তো সবার, ঠাকুর শুধু আমার একার না। আমি যাচ্ছি, উদ্দেশ্যটা আমি একা করেছি এটাই, যে ঠাকুর তো সবার। আমি যাচ্ছি, আমি যেন ভালোভাবে সেখানে পৌঁছতে পারি, ভালোভাবে পুজো দিতে পারি। আমি আমার জন্য চাইবো, আমি মানে সকল মানুষের জন্য চাইবো সবাই যেন সুস্থ থাকে, ভালো থাকে, ওখান থেকে ঘুরে এসে আমি যেন আবার ঘরের ছেলে ঘরে ফিরে আসতে পারি। অন্যান্য জায়গা থেকে আরও অনেকেই যাচ্ছি, তাদের উদ্দেশ্যে আমি বলবো সবাই যেন সুস্থভাবে সবার মনোবাসনা পূর্ণ করে, আমি এটাই চাইবো। আপনারা।
আপনিও কি ওনার সাথে যাচ্ছেন নাকি?
হ্যাঁ, আমি যাচ্ছি।
আচ্ছা, আপনি কোথাকার সাধু মহারাজ?
আমি হচ্ছে নদিয়ার শান্তিপুর ফুলিয়ায় আমার বাড়ি, শান্তিপুর থানা, ফুলিয়া কৃত্তিবাস ধামে আমার বাড়ি।
হ্যাঁ। আচ্ছা। হ্যাঁ।
তার সাথে যোগাযোগ হয়েছে 3 মাইল শ্মশান থেকে, চোপড়া থানা।
হ্যাঁ হ্যাঁ।
একা একা ছিল, কাকের সাথে যাচ্ছি।
হ্যাঁ হ্যাঁ। মানে আপনি সাথে যাচ্ছেন আর কি?
হ্যাঁ হ্যাঁ, যাতে মায়ের ধামে মায়ের সন্তান মায়ের কাছে যাতে ভালোভাবে পৌঁছাতে পারে, আপনারা সকলে একটু আশীর্বাদ করবেন এবং সহযোগিতা করবেন, ভালোবাসা দিবেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
জয় গুরু।
মানে আপনি এখন ওনার সাথে আছেন আর কি?
হ্যাঁ হ্যাঁ, জয় গুরু, নমস্কার। জয় ভোলেনাথ, জয় ভোলেনাথ।
আচ্ছা, জয় ভোলেনাথ, জয় ভোলেনাথ।